হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব কবে শুরু হচ্ছে ও ঝুলন যাত্রা দু হাজার পঁচিশে কবে শেষ হবে, এই ঝুলন যাত্রা দু হাজার পঁচিশের সঠিক সময়সূচি, ঝুলন যাত্রায় শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পূজাবিধি, এ সময় আপনারা গৃহস্থের কল্যাণে কোন কাজগুলি করবেন ও করবেন না, আজকের এই পর্বে বিস্তারিত জেনে নিন। আশা রাখি সকলে কৃষ্ণ কৃপায় ভালো আছেন। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে সকলকে স্বাগত জানিয়ে মূল আলোচনায় প্রবেশ করছি। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দ্বাদশ যাত্রার অন্যতম এই ঝুলন যাত্রা, যা শ্রাবণ মাসে প্রতিপদ তিথি থেকে আরম্ভ করে পূর্ণিমা তিথি পর্যন্ত পাঁচ দিন ধরে পালন করা হয়। রাখি পূর্ণিমার মাধ্যমে এই ঝুলন যাত্রার সমাপ্তি ঘটে। সবার প্রথম আমরা জেনে নেব দু হাজার পঁচিশ ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি, যা এবারে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। বন্ধুরা, ঝুলন যাত্রা দু হাজার পঁচিশে শুরু হচ্ছে বাংলার আঠারোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সাল সোমবার সকাল দশটা বেজে নয় মিনিটের পর। ঝুলন যাত্রা শেষ হবে ইংরাজির আটই আগস্ট শুক্রবার, বাংলা বাইশে শ্রাবণ সকাল নটা বেজে তেত্রিশ মিনিটে। বন্ধুরা, ঝুলন বাড়ির কোন দিকে পাতবেন? বাস্তুশাস্ত্র মতে সবসময় বাড়ির পূর্ব বা পশ্চিম দিকে ঝুলন পাততে হয়। শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় বসিয়ে সেই দোলনা হলুদ ও সাদা রঙের ফুল দিয়ে সাজিয়ে দেবেন। শ্রী রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। বাড়ির পূর্ব বা পশ্চিম দিকে এই ঝুলনের দোলনা স্থাপন করবেন। এই অনুষ্ঠানে দোলনাটি দোলাতে হবে পূর্ব থেকে পশ্চিম দিকে। সূর্য যেহেতু পূর্বে উদয় হয়, পশ্চিম দিকে অস্ত যায়, তাই পৃথিবীর গতি প্রতিনিধিত্ব করে বাস্তুশাস্ত্র মতে ঝুলনের দোলন সবসময় পূর্ব থেকে পশ্চিম দিকেই দোলানো হয়। শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় যে কাজগুলি খুবই শুভ ফলদায়ক এবং ঝুলন যাত্রার পূজাবিধি সম্পর্কে আপনাদের জানাচ্ছি এবারে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর ঝুলন যাত্রা পাঁচ দিন ধরে চলে, তাই এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে পাঁচ দিনই, আর যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একদিন শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলায় দিয়ে দোল দিতে পারেন। এটি গৃহস্থের জন্য খুবই ভালো। তবে এই দোলনায় দোল কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকেই দেবেন। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করবেন, অথবা যদি পাঠ করতে না পারেন তাহলে শ্রবণ করাও খুবই শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার সময় কিন্তু শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তিতেই পুজো করতে হয়। যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি, এছাড়া হলুদ নতুন বস্ত্র নিবেদন করতে হবে। তবে ঝুলন যাত্রার পূজা করার সময় আপনি নিজেও যদি শুদ্ধ হলুদ বস্ত্র পরিধান করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী অতি প্রসন্ন হবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় রং এই হলুদ এবং হলুদ রং কিন্তু সৌভাগ্যসূচক।
ঝুলন যাত্রা উৎসবের পাঁচ দিন চেষ্টা করুন একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পূজার আয়োজন করতে। এই দিনগুলিতে ঝুলন যাত্রা দোলনার সামনে এবং আপনার বাড়ির তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ বা শঙ্খ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজানোর নিয়ম রয়েছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার এই পাঁচটি দিনে নির্বাচিত করবেন। ঝুলন যাত্রা শেষ হয়ে গেলে তারপর আবার একইভাবে তিনবারই শাঁখ বাজাবেন। ঝুলন যাত্রায় ভগবান শ্রীকৃষ্ণকে কি কি ভোগ নিবেদন করবেন? বন্ধুরা, এ সময় আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের ভোগ মালপোয়া, দুধের ক্ষীর, পায়েস অর্পণ করতে পারেন। এছাড়াও লুচি, সুজি অর্পণ করতে পারেন। আপনাদের সাধ্যমতো ফল, মূল, মিষ্টান্ন সাজিয়ে দেবেন। সেই মিষ্টান্নর মধ্যে অন্তত একটি হলেও হলুদ বর্ণের মিষ্টি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন এবং এই কৃষ্ণপ্রসাদ যত বেশি বিতরণ করবেন ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করবেন। ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহারের নিয়ম রয়েছে। এ সময় বাড়িতে আমিষ খাবার খাওয়া একেবারে উচিত নয়। বন্ধুরা, ঝুলন উৎসব চলাকালীন আপনারা একদিন কিন্তু একাদশী তিথি পাবেন, যেটি পড়েছে পাঁচই আগস্ট। সেটি হলো পবিত্রারোপণী বা শ্রাবণ পুত্রদা একাদশী। এই দিনটিতে আপনারা পঞ্চরবি শস্য ভুলেও খাবেন না। বন্ধুরা, ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলা কোনোভাবে ঘরবাড়ি ঝাড় দেবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হলে গৃহত্যাগ করেন, যার ফলে সংসারে দারিদ্র্য আসে। ঝুলন যাত্রা চলাকালীন কোনো অসহায় ব্যক্তি আপনার বাড়িতে সাহায্য চাইতে এলে তাকে ফিরিয়ে দেবেন না, সাধ্যমতো দান ধ্যান করবেন। তবে সন্ধ্যার পরে এলে কিন্তু দান করবেন না। বাড়িতে থাকা যে ঝুলনের প্রসাদ রয়েছে, মিষ্টি রয়েছে, সেগুলি তাকে খেতে দেবেন। ঝুলন যাত্রার পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে শুদ্ধ ভক্তি ও নিষ্ঠার সাথে একটি বার অন্তত দোল দিলে জড়জগতের কষ্ট ও পুনর্জন্মের মোহ বন্ধন থেকে মুক্তি লাভ মেলে এবং বহু সুফল অর্জন হয়। ঝুলন যাত্রা শ্রীমতী রাধারানী ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ আধ্যাত্মিক প্রেম উদযাপনের উৎসব। এ সময় শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে বিশেষভাবে সাজানো হয়, অলঙ্কার পরানো হয়। ঝুলন উৎসবে শুধুমাত্র শ্রী রাধাকৃষ্ণ নন, এ উৎসবের অঙ্গ হিসেবে জড়িয়ে রয়েছেন অষ্টসখী গোপিনীরাও। কৃষ্ণপ্রেমে মত্ত হয়ে তারা সকলেই মদনমোহনকে ঘিরে নৃত্য করতে থাকেন। স্বয়ং শ্রীকৃষ্ণ সেই তালে তালে পা মেলান। তাই ঝুলন যাত্রা অতি পবিত্র তিথি। ঝুলন যাত্রা তিথি আপনারা পালন করলে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ আজকের এই পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।